আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে চলে আসছি একশো উনচল্লিশ পিসের দুই হাজার ছাব্বিশের মডেল দুই হাজার পঁচিশে, এক টাকাও অ্যাডভান্স ছাড়া।
একশো উনচল্লিশ পিসের।
জি,
ভাই এটা তো সিরামিকের আইটেম, অ্যাডভান্স তো অবশ্যই লাগবে,
কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নেবেন আজকে,
মানে কোনো ধরনের অগ্রিম টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না।
ভাই কি কি থাকবে?
ছয় পিস আপনার বিরিয়ানি প্লেট বড় সাইজের, ছয় পিস ভাতের প্লেট, ছয় পিস নাস্তার প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, এর পাশাপাশি কেতলি থাকবে একটা, sugar pot, milk pot, gravy pot, seven পিসের হাঁস সেট, একটা জগ, ছয়টা পানির গ্লাস, ছয়টা আপনার বাড়ার জন্য চামচ থাকবে, ঠিক আছে।
ওকে, ওরে চমৎকার।
এর পাশাপাশি কাটলারি সেট চব্বিশ পিসের,
ভাই জান প্রাণ শান কোথায়?
এই যে কোরমা ডিশ,
এই হলো ডিনার সেটের জান প্রাণ শান। কিন্তু ভাই বাচ্চারা আইসক্রিম খাবে, ফিরনি খাবে, কোথায়?
জি সেগুলোর জন্য দেওয়া আছে। এই যে আইসক্রিম বাটির সেট, ফিরনি বাটির সেট, ছয় ছয় বারো পিস, সাথে চামচ থাকবে ছয়টা করে, ছয়টা কোকের গ্লাস, ঠিক আছে, ছয়টা আপনার সিরিয়াল কারি বাটি, ছয়টা স্যুপের বাটি এবং সিরামিকের চামচও থাকবে।
ওকে ওকে হুম হুম ওকে,
এর পাশাপাশি ছয়টা কাঁটা চামচ, কাঁটা চামচ, এর পাশাপাশি দুইটা আপনার ডিশ থাকবে, একটা ওভাল শেপ, একটা রাউন্ড শেপ, জি সবচেয়ে বড়, এবং একটা চিমটাও থাকবে।
ছয়টা কিন্তু কাটা চামচও কিন্তু আছে, সবচেয়ে বড়। আচ্ছা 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 ভাই এখন কথা আরেকটা আছে, আমাদের বাসায় কিন্তু ডিনার সেটগুলো এরকম সুন্দরভাবে আমরা সাজাতে পারি না।
জি জি
আপনারা কি ম্যাজিক জানেন যে এত সুন্দর সাজাতে পারেন?
আমরা একশো উনচল্লিশ পিসের বাইরে চব্বিশ পিস স্ট্যান্ড ফ্রি দিব, এই স্ট্যান্ডে আপনি সাজাতে পারবেন, এটা থাকলেই হবে।
ও মানে এটা থাকলেই হবে। দামটা কত বলে দেন তো?
দাম থাকবে একের হাতের নাগালে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন অর্ডার করতে।